শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকেও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালে চা খাওয়ার আগে প্রথমে হচ্ছে এক গ্লাস ছোটো গ্লাসে জল খেয়ে নিই। প্রত্যেক দিনই এটা খেয়ে থাকি। এক গ্লাস বড় গ্লাসে জল খাওয়া সকালবেলাতে একদমই মানে ইচ্ছে করে না খেতে, তাই ছোটো গ্লাসে করে খাই। যেহেতু দুধ চা খাওয়া অভ্যাস, আর দুধ চা খাওয়ার আগে আর কি একটুখানি জলটা খেয়ে নিই। তারপর হচ্ছে চাটা খেয়ে নিলাম। আর এই তো এক এক করে হচ্ছে সবাই ঘুম থেকে এক্ষুনি উঠলো। তো বেশ কিছুক্ষণ মাঝে হচ্ছে ওই যে বাদবাকি যে কাজগুলো থাকে টুকটাক সেগুলোই করলাম। আর এই যে দেখো, এই ঘরটার যে জিনিসপত্রগুলো চেঞ্জ করেছি না, তো যেমন সুবিধা হয়েছে তেমন কিন্তু অসুবিধা হয়েছে। অসুবিধা বলতে কিছুই না, এই খাটটা পাতার জায়গাটা একটু অসুবিধা হচ্ছে, কারণ খাটটা পাতার পর একটুখানি জায়গাটা মানে সরু পড়ে যাচ্ছে, যে কারণে আর কি একটু আসা যাওয়া করতে অসুবিধা হচ্ছে। যদিও সকাল করে ওই জন্য তাড়াতাড়ি করে উঠিয়ে দেওয়া হয়। আর এছাড়া হচ্ছে বাদবাকি জিনিসগুলো যেগুলো সবগুলো কিন্তু সুবিধা হয়েছে। যেমন দেখো এই জানলাটা, এই জানলাটা আগে কিন্তু আমার পুরোটা খোলা যেত না, যেহেতু বাক্সটা এখানে থাকতো। তোমরা তো দেখেওছো ভিডিওতে যে এই এক পাশে জানলাটা কিন্তু একদমই খুলতে পারতাম না, একটুখানি খুলতো। কিন্তু এখন দেখো পুরো জানলাটাই খুলতে পারা যায়, আর বেশ আলোটাও মানে বেশি আসে ঘরটাতে। আর তার সাথে আমার যে শোকেসটা সরিয়েছি, তো শোকেসটাতেও আর কি এপাশে আলোটা বেশ সুন্দর আসে। তো বাদ বাকি জিনিসগুলো নিয়ে বেশ ভালো সুবিধা হয়েছে, শুধুমাত্র ওইটাই একটা অসুবিধা হচ্ছে। তো সেটার কারণে আর কি বাড়িতে হচ্ছে বিশেষ করে আমার বর বলছে, মাঝে সাঝে আবার ছেলেও বলছে যে এখানে এটাতে অসুবিধা হচ্ছে। তো রাতের বেলা ওটা পেতে হচ্ছে শোয়া হয়, তারপর তো উঠিয়ে দেওয়া হয়, সবসময় তার ফোল্ডিং খাটটা পাতা হবে না। যাই হোক, ওদের মানে বলার কাজ তো বলবেই না। তো এদিকে দেখো ঘরটা এখন বললাম পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই, তারপর হচ্ছে বাদ বাকি কাজগুলো করবো। আর আমার মেয়ে এখন চা নিয়ে এখানটাতে দাঁড়িয়ে রয়েছে, জানো তো, এখন তো চা খাবে, তো চাটা খেলো। আর আমি ওইদিকে অফ ক্যামেরাতে সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি। আর এখন এই তো দেখো আজকে না ওয়েদারটা খুব একটা ভালো না, মানে রোদ দেয়নি, তবে মেঘ মেঘ টাইপের হালকা করে রয়েছে। আর দেখো আজকে অনেকগুলো কাপড় কাচার ছিল, কালকে হচ্ছে ওই দিক থেকে আসলাম, মানে পুজো যে মন্দিরে গেছিলাম, তো ওই যে জামা কাপড় যেগুলো পরে গেছিলাম সেগুলো ভাবলাম একটু জলে ধুয়ে দিই, আবার এখানে ওখানে কত রেখে বেড়াবো। আর তারপর সাথে সাথে ছেলের এই যে স্কুল ড্রেস ছিল, বরেরও জামা প্যান্ট, মানে চারজনের মিলে, চারজনে বলতে মেয়ে আবার টুকটাক আজকাল নিজে নিজে কাচতে শিখেছে, তো ও যেমন তেমন করে কেচে নেয়, ওকে তো কাচতে বারণ করাই হয়, তারপরও মানে কেচে নেয়, বকা দিয়ে ওকে যে কাচতে হয় না, শুধু শুধু নষ্ট করে নিরমা সাবানগুলো আর কি, কাচতে তো ঠিকঠাক পারে না। যাই হোক, তারপর হচ্ছে ওইদিকে কাপড়গুলো এপাশ ওপাশ সব দিকে চারিদিকে আর কি ভর্তি হয়ে গেলো, তারগুলো মেলে দিয়েছি। আর এই যে এখন ঠাকুর ঘরে চলে এলাম, মেয়ে তো ফুলগুলো আজকেও তুলে রেখে দিয়েছে। আর এখন এই যে ফটোগুলো মুছে নিয়ে এখন পুজোটাই দিয়ে নিচ্ছি।
আর ভিডিওর এই পর্যায়ে এসে আমার সমস্ত বন্ধুদেরকে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা করে লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর যারা যেসব বন্ধুরা ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো, তো এটা অবশ্যই কিন্তু জানিও প্লিজ। তো দেখো এদিকে হচ্ছে আমার ফুলগুলো মানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, প্রত্যেকটা ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে নিয়েছি, বাদ বাকি যে কয়েকটা ছিল সবটা হচ্ছে এখানটাতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো বেশ সুন্দর লাগে দেখতে, তাই না, যে ফুলগুলো সাজিয়ে নিলে এখানটাতে। আর পুজো দিয়ে এসে হচ্ছে একটুখানি জল খেলাম, আর ওদিকে বসিয়ে দিয়েছি একটু আলু সেদ্ধ করতে, তো মুড়ি খাবো আলু সেদ্ধ দিয়ে। আর আজকে না ভাত রান্না করব না, কালকে তো তিথি তো রাত্রেবেলা ভাত খায়, তো সেই জন্য ওর জন্য না ভাত রাখা হয়। তবে কালকে ও আবার ভাত খায়নি, খেয়েছিল চপ মুড়ি দিয়ে, ভাতটা রয়ে গেছে, আর অল্প একটু সয়াবিনের তরকারিও রয়েছে। তো জানো তো আজকে সকালবেলা আমার একদমই মনে ছিল না যে আজকে অষ্টমী, মানে আমি ভেবেছিলাম যে সোমবার করে হচ্ছে, হয়তো সোমবারে হবে। তবে হঠাৎ করে মনে পড়লো যে ক্যালেন্ডারটা দেখি, তারপর দেখলাম, তারপরেও বললাম যে জিজ্ঞেস করি, এগুলো আবার সে দু মতে হয় তো, তো সেই জন্য আবার জিজ্ঞেস করলাম দু জায়গায় ফোন করে, তো বললো যে আজকে অষ্টমীটা দিয়ে আজকে অষ্টমী পালন। তো আজকে তার জন্য আর ভাত করছি না, ছেলেকে বরকে দুজনকে ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভাত যদি খায় তাহলে ওদের জন্য ভাত বানিয়ে দেবো। তবে দুজনে বললো না, আর ভাত তো বললাম অল্প একটু রয়েছে, ওটা তিথির হয়ে যাবে, গরম করে দেবো সব শেষে হচ্ছে। তো সেই জন্য বললাম তাহলে ডালিয়ার খিচুড়ি সবাই খাবে তাহলে ঠিক আছে, তো বললাম ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিই। সেই যে জন্মাষ্টমীর সময় ডালিয়াটা আনা হয়েছিল দিয়ে ওটা আছে, তো পুরোটাই আজকে বললাম বানিয়ে দিই। অল্প একটু হয়তো বেশি হয়ে যেতে পারে, তবে বেশি হলেও কোনো অসুবিধা নেই, কারণ খেতে সবাই ডালিয়ার খিচুড়িটা ভালোবাসে। তো মুগ ডাল দিয়ে ওই যে ডালিয়ার খিচুড়িটা ওই পাশে বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকে হচ্ছে জলখাবারটাও খেয়ে নিয়েছি। সাথে হচ্ছে ছেলে গেছিলো হচ্ছে দোকানে, ওকে পাঠিয়েছিলাম একটু সবজি আনতে, বললাম তোর মনের মতো সবজি নিয়ে আসবি, হয় ফুলকপি নিয়ে আসবি, আমি ফুলকপিটাই বলেছিলাম আনতে, তবে ফুলকপি পাইনি হয়তো, তাই ও কুমড়োটাই নিয়ে এসেছে। তো এই যে কুমড়ো আলুর তরকারি করব। তো কুমড়ো আলুর তরকারিটা এই পাশে ওই কড়াইটাতে যেহেতু ডালিয়াটা বসিয়ে দিয়েছি, তাই এদিকে হচ্ছে এখন কুমড়ো আলুর তরকারিটা এদিকে বসিয়েছি। তো এটা এদিকে হতে থাকুক। আর এই ডালিয়াটা না মানে মাঝে সাঝে হচ্ছে একটু তলাতে লেগে যাওয়ার ভয় থাকে, ডালিয়ার খিচুড়ি বলো আর এরকম খিচুড়ি বলো না কেন, মানে খিচুড়ি জিনিসটাই হচ্ছে তো একবার করে না নেড়ে নিলে আর কি তলাতে লেগে যায়। তো ওটাকে হচ্ছে নাড়াচাড়া করে নিলাম একটুখানি। আর এদিকে হচ্ছে এই যে কুমড়োর তরকারিটাতে নুন হলুদ দিয়ে এখন আলুটাও দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর এই যে একটু ভাজা ভাজা করে, কুমড়োর তরকারি তো বেশি টাইম লাগে না হতে, আর যেহেতু নিরামিষ তো পরে হচ্ছে একটুখানি জল দিয়ে দেবো। এখন জল দিয়ে একটুখানি ফুটবে, তারপর হচ্ছে শেষে ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। লঙ্কাটা একটু দেরি করে দিলাম এই কারণেই, কারণ প্রথমে যদি দিয়ে দিতাম না লঙ্কাগুলো আর খুঁজে পাওয়া যেত না, তো যাতে খুঁজে পাওয়া যায়, কারণ আমার বর না বেশি মানে লঙ্কা লঙ্কা বলবে আর কি, যে লঙ্কা দাওনি, তো সেই জন্য আর কি শেষে দিলাম, যাতে একটুখানি আস্ত থাকে লঙ্কাগুলো দেখতে পাওয়া যায়। যাই হোক খিচুড়িটা না হয়ে এসেছে, তো ওটাকে হচ্ছে এখন গ্যাসটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর এদিকে তরকারিটাও হচ্ছে হয়ে গেছে। মাঝে বেশ কিছুটা সময় ফাঁকা ছিল যেটুকু, সে সময়টাতে না রান্নাঘরে অনেক কিছু কাজ আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে বরের হচ্ছে স্নান করা হয়ে গেছে। আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে। তো কীরকম রাগটা লাগে বলো, এতগুলো কাপড় কেচেছি আর এখন আমাকে যেতে হলো ছুটে কাপড়গুলো আনতে। তো কাপড়গুলো নিয়ে এসে না রেখে দিলাম, বললাম যেটুকু শুকিয়েছে, কারণ একেবারে হচ্ছে যদি খুব বেশি একদম ভিজে যায় তাহলে একদম মানে কি বলবো, এত কষ্ট করে মেলাটাই বেকার হবে। তো গেলাম আবার ছুটে গিয়ে হচ্ছে কাপড়গুলো নিয়ে এসে সিঁড়ির মধ্যে ফেলে রেখে দিয়েছি। ওদিকে বরকে খেতে দিয়ে দিলাম, ও টিফিন টিফিন সবটা হচ্ছে রেডি করা হয়ে গেছে। আর বাসন কোসন বলতে অনেক সবটাই ধোয়া হয়ে গেছে। আর খিচুড়িটা হচ্ছে খিচুড়ি তরকারি দুটো কড়াইয়ে হচ্ছে গামলাতে সব ঠিকঠাক করে রেখে দিয়ে
কড়াইগুলোকে এখন ভিজতে দিয়েছি, তো ওগুলো শুধু মাজতে বাকি রয়েছে। তো এখন গ্যাসটাকে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর কড়াই টড়াইগুলো সমস্তটা মেজে ধুয়ে, এই যে কাজের তো সারাদিনের শেষ নেই, তো কাপড় চোপড়গুলো ভাবলাম আর এই বৃষ্টি থামে থামবে না, আর এই বৃষ্টি এই বৃষ্টি যে শুরু হয়েছে না থামার মনে হচ্ছে না, থামার আর নাম নেবে।
তাই হচ্ছে বারান্দাতে, তারপর আমারগুলো হচ্ছে সিঁড়িতে যেমন তেমন করে টাঙিয়ে দিয়েছি, মানে হালকা জাস্ট জলটা শুধু মানে হালকা শুকিয়েছে। যাই হোক চলো এখন বেশ কিছুক্ষণ বসে পরে তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করেছিলাম। মেয়ের ছিল ড্রয়িং ক্লাস, ওকে তো হচ্ছে শুভই গেছিলো পৌঁছাতে ড্রয়িং ক্লাস। আর এখন জানো তো কী অবস্থা, মানে ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ কারেন্ট গেছিলো। তো কারেন্ট গেছে তো গেছে, আসার তো নাম নেই। এইভাবেই অন্ধকারের মধ্যে আর কি সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর এই যে দুধটা হচ্ছে ওর বাবাকে দুপুরবেলাতে আনতে বলেছিলাম পায়েস করার জন্য, তো নিয়ে এসেছে। তো হরলিক্সটা আমার মেয়ে বলছে মা আজকে দুধ দিয়ে বানিয়ে দাও। এমনিতে তো জল দিয়ে বানিয়ে খায়, তবে আজকে বলছে দুধ দিয়ে। তো বললাম দুধ দিলে তাহলে হচ্ছে তো পায়েস করা হবে না তাহলে আর। তো যাই হোক অল্প করে ওদেরকে দুধটা দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে আর কি, মানে জল দুধ মিক্স করে আর কি গুলে দিয়েছি দু ভাই বোনকে। তো এই যে দু ভাই বোনকে হরলিক্সটা এখন দেওয়ার পর এদিকে হচ্ছে সিমুইটা কড়াইটাতে ভেজে নিচ্ছি, ছোটো কড়াইটাতেই। আর অন্ধকারের মধ্যে এই যে চার্জারটা নিয়ে কাজ করছি, সন্ধ্যেটাও দিলাম চার্জার নিয়ে। আর ছেলে গেছিলো হচ্ছে তিথিকে আনতে ড্রয়িং ক্লাস থেকে। আর তারপর কারেন্ট এখনও আসার নাম নেই। কারেন্টটা তো শুধু মানে বাহানা খুঁজে বেড়ায় যে কখন আর কি আমি একটু যেতে পারি। মানে একটুখানি বৃষ্টি মানে পড়ছে, টিপির টিপির পড়তে আছে সে তখন থেকে, কিন্তু কী বলে এই কারেন্ট গেলে একবার আসার নাম নেই। সে কখন গেছে এখনও আসার নাম নেই। তো চার্জারটা মনে হচ্ছে বেশিক্ষণ সাথ দেবে না বুঝলে, সেই জন্য ভাবলাম খাবারটা বানিয়ে নিই, আবার কখন আসবে না আসবে কারেন্ট কোনো ঠিক নেই। তো চার্জারটা নিয়ে এইভাবে মোবাইল আর আলো জ্বালিয়ে আর কি বানাচ্ছি। তো এদিকে সময় পায়েসটা হচ্ছে বসিয়ে দিয়েছিলাম, আর বসা এদিকে এটা হচ্ছিলো যতক্ষণে ততক্ষণে আমি অল্প একটু আটা মেখে নিয়েছি, কয়েকটা পরোটা বানাবো। আর এই যে এটা হয়ে গেছে, বেশ অনেকক্ষণ ফুটে আর কি দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখন চিনি দিয়ে এই যে এখানটাতে বললাম নামানো থাক। আর ওইদিকে আমার আটাটাও মাখা হয়ে গেছে যেহেতু, তাই তাওয়াটা বসিয়ে দিলাম। আর এখন এই যে কয়েকটা বললাম পরোটা বানিয়ে দিই। প্রথমে তা ভাবছিলাম বানাবোই না, এই অন্ধকারের মধ্যে না কাজ করতে ভালো লাগে না চার্জার লাইট নিয়ে।
তো বললাম না কয়েকটা বানিয়ে দিই, ডালিয়াটা অল্প একটু রয়েছে, যে যেটা খাবে খাবে আর কি। তো এই যে কয়েকটা মতন বললাম শুধু পরোটাই বানিয়ে দেবো। তো এই যে ছোটো থেকে আমরা সবার কাছে মানে আমাদের পরিবারের সবার মানে মা বলো জেঠিমা দিদা সবার কাছে হচ্ছে তিন কোণা পরোটাই দেখেছি, তাই বরাবরই হচ্ছে এভাবে তিন কোণা পরোটাই বানিয়ে থাকে। তবে জানো তো অনেকে আবার চার কোনা পরোটাও বানায়, আবার আজকাল তো হচ্ছে গোল পরোটাও আবার হয়, মানে গোলটাকেও পরোটা বলে। তো যাই হোক যে যেমনভাবে বানায়, যে যে যেমনভাবে আর কি বলে থাকে। তো দেখো এইভাবে করে একটা করে পরোটা আর কি বেলে আর হালকা করে একটুখানি সেকে সেকে রেখে দিয়েছি রেখে দিচ্ছিলাম আর কি। তো এইভাবে করে সব পরোটাগুলো আমার সেকা হয়ে গেছে। আর এখন হচ্ছে সাতটা বাজে। তো এই লাস্ট মানে পরোটাটা যখন আমি সেকছিলাম সেই মুহূর্তে আর কি কারেন্টটা আসলো। আর যখন অনেকক্ষণ কারেন্ট থাকে না, তারপর যখন কারেন্ট আসে না তখন মনে হয় যে বিরাট কিছু মানে একটা মনে হয়, তাই না? তো যাই হোক তার জন্য চার্জারটা চার্জে বসিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে পরোটাগুলো এখন একটার পর একটা এইভাবে করে ভেজে নিচ্ছি। তো পরোটা ভাজার সময় না তেলটা বেশ ভালো মতো গরম করে যদি পরোটাগুলো ভাজা হয় না তাহলে কিন্তু বেশ সুন্দর ভাজাও হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এইভাবে লাল লাল করে হচ্ছে সব পরোটাগুলোই এভাবে করে এখন ভাজতে থাকবো। আর আজকের ভিডিওটা পরোটা ভাজতে ভাজতে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধু হয়ে যেও। তো চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। পরের দিন দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওর সাথে। তো চলো আজ তাহলে আসি, টাটা।